বাংলাদেশের বাণিজ্যিক ইতিহাসে নরসিংদীর নাম সবসময় বিশেষভাবে উল্লেখযোগ্য। আর নরসিংদীর বাবুরহাট কাপড়ের হাট সেই খ্যাতিকে আরও বহুগুণে বৃদ্ধি করেছে। দেশের অন্যতম বৃহত্তম পাইকারি কাপড়ের হাট হচ্ছে এটি। এই সপ্তাহে বৃহস্পতিবার এবং শুক্রবার বসে থাকে বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারির এই কাপড়ের বাজারটি। একেবারে ভোরবেলা থেকে রাত 8টা 9টা পর্যন্ত চলে জমজমাট বেচা কেনা। আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা এখানে অল্প কিছু সংখ্যক দোকানের ভিডিও তুলে ধরেছি। এখানে একেবারে 80 টাকা থেকে শুরু করা হয় বিক্রি, যেটা সত্যিই অভাবনীয়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা পাইকার, খুচরা ব্যবসায়ী, এমনকি সাধারণ ক্রেতাদের ভিড়ে সরগরম থাকে পুরা বাবুরহাট এলাকা। বাবুরহাটের কাপড় ব্যবসার ইতিহাস প্রায় শত বছরের পুরনো। স্থানীয়ভাবে উৎপাদিত তাঁতের কাপড় থেকেই এর শুরু। ধীরে ধীরে এখানে গড়ে ওঠে বড় বড় কাপড়ের আড়ত। বর্তমানে বাবুরহাটে হাজার হাজার দোকান, যেটা জানতে পেরেছি মালিকের এক বণিক সমিতি থেকে যে প্রায় এখানে 6 থেকে 6200টি দোকান রয়েছে। শোরুম ও আড়ত রয়েছে অনেকগুলো, যেখানে দেশি বিদেশি নানা রকমের কাপড় বিক্রি হয়। বাবুরহাট গেলে একসাথে সব ধরনের কাপড় পাওয়া যায়, যেমন সুতির কাপড়, silk, chiffon, cotton, georgette, crepe, ওড়না, sari, panjabi, three piece, bedsheet, blanket থেকে শুরু করে স্কুল ড্রেস কিংবা কর্পোরেট ইউনিফর্ম পর্যন্ত সব কিছু পাওয়া যায়। এখানে ছোট দোকান থেকে শুরু করে বিশাল শোরুম পর্যন্ত রয়েছে, আর দামও তুলনামূলকভাবে অনেক কম। প্রায় সব কিছুই পাইকারি দামে বিক্রি হয়। বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে শুরু করে খুচরা এবং পাইকারি ব্যবসায়ীরা ট্রাক ভর্তি করে কাপড় কিনে নিয়ে যান তাদের দোকানের জন্য। এমনকি দেশের বাহিরেও, যেমন ভারত, নেপাল, মিয়ানমারের ব্যবসায়ীদের কাছেও বাবুরহাটের কাপড়ের সুনাম রয়েছে।
প্রতি সপ্তাহে বাবুরহাটে কোটি কোটি টাকার লেনদেন হয়। হাজার হাজার মানুষের কর্মসংস্থান হয়েছে এই হাটকে ঘিরে। কেউ কাপড়ের ব্যবসায়ী, কেউ শ্রমিক, কেউ বা পরিবহন সেবার সঙ্গে যুক্ত আছে। এই হাট শুধু নরসিংদীর নয়, দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। দেশের সবচেয়ে বড় পাইকারি কাপড়ের হাট সপ্তাহে 2 দিন বসে, বৃহস্পতিবার এবং শুক্রবার। যদিও বাবুরহাট দেশের একটি বড় অর্থনৈতিক কেন্দ্র, তবে কিছু সমস্যা রয়েছে, যেমন যানজট, সড়ক সংকট, পর্যাপ্ত পার্কিং সুবিধার অভাব, বিদ্যুৎ বিভ্রাট, হাটে শৃঙ্খলার ঘাটতি, এই অনেক কিছুই ভোগান্তির পরেও খুবই ভালোভাবে বাইরের ব্যবসায়ীরা এখানে চলে আসতে পারে নির্বিঘ্নে, খুবই কম রেটে কাপড়গুলো নেওয়ার জন্য। স্থানীয়ভাবে কাপড়গুলো তৈরি হওয়ার কারণে এত কম টাকায় ওনারা সেল দিতে পারে। দেখেন, আমরা আমাদের এই ভিডিওতে অনেক অনেক দোকানের চিত্র তুলে ধরেছি, যেখানে প্রচুর পরিমাণে দেখেন বিক্রি হচ্ছে, সবাই ব্যস্ত দিন পার করছে। এই কর্মসংস্থানের জায়গা হয়েছে। এক একটা দোকানে 15 থেকে 20 জন শ্রমিক সব সময় কাজ করতেছে, যেটা সত্যিই অভাবনীয়। এখানে আপনি সব ধরনের কাপড় পাবেন, যে কাপড়গুলো দেশ থেকে বিদেশে পর্যন্ত রপ্তানি হয়। এটা বাংলাদেশকে আরও আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবে ভবিষ্যতে, আমরা এই কামনাই করি। সবাই একসাথে সম্মিলিত হয়ে এখানে যে কাজগুলো করে থাকে।